একদম সিম্পল। আমি বাড়ির একটু কাজে আসছিলাম নাইট ডিউটি করে বাড়িতে, তো দিদা আমার জন্য বাটা মাছের ঝোল বানাচ্ছে একদম নিজের স্টাইলে, দেশি স্টাইলে। দেখতেই পাচ্ছেন পুরো রান্নাটা মাটির উনুনে হবে। দিদা উনুনে আগুন ধরানোর জন্য রেডি করছে। তবে যাই বলো, গ্যাসের থেকে মাটির উনুনের রান্না করা শাক সবজি মাছ মাংস টেস্টই আলাদা হয়। তোমরা কি বলো? দিদা এখন এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছে একটু স্বাদ মতো, এখন দিচ্ছে হলুদ। তারপরে এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম।
জিরা, ধনিয়া, রাঁধুনি, আদা, লঙ্কা, আলু আর টমেটো।
এই যে আলু টমেটো দেখতে পাচ্ছ, এইভাবে কাটবে, মাছে যেভাবে কাটে, মাছ আর মাংসের একটু আলাদা আলাদা হয়। দিয়ে দিচ্ছে সাদা তেল, সরষার তেলও স্বাদ ভালো হয়, কিন্তু আমরা সাদা তেল খাই হেলথের জন্য। করতে করতে আমাদের ছাদের থেকে ভিউজ দেখায়, এই দেখো ছাদের থেকে ভিউজ।
আছে এই আনছি, এটা কি?
আমি বলো যে আমি পাপড়ি দিতে পারি। দাঁড়াও,
হয়ে গেছে বলো।
জুতাগুলো খুলো, এখানে বসে খাও। জুতা খুলো। কিছু পারে সেটা কমায় না।
টমেটো দিয়ে
বিরিয়ানি তো অনেক ঝাল।
টালা ঝুলের মধ্যে ছেড়ে দিলাম।
হ্যাঁ, আর এই মাংস মাছ রেডি, ধনিয়া পাতা দিয়ে ফিনিশিং দিচ্ছে দিদা এখন।